আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো ইতিমধ্যে তোমরা কিন্তু জেনে গেছো যে আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা লবি অ্যানিমেশন আসছে। তো সেটাকে বের করার জন্য আমি একটা উইকলি মারি। তো দেখি আমাদের এই উইকলি ডায়মন্ড দেয় সেই অ্যানিমেশনটা আমরা কি বের করতে পারি কিনা। তো এই যে দেখো, আমি শুরুতে একটা স্পিন মারছিলাম, তো সেটা তোমাদের দেখাই পারি নাই। এখানে 9 ডায়মন্ডের স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। মানে দুইটা টোকেন দিছে গাইস। তো এবার আমরা 39 ডায়মন্ডের একটা স্পিন মারবো। এই স্পিন আমাকে দিয়ে দিবে, দিয়ে দিয়ে দিল না। মানে এবার একটা টোকেন দিছে গাইস। এবার যদি না দেয় তাহলে গেরিনার নানির লগে তোমার বিয়ে হবে আমার। তো গাইস মানে ফাইনালি দিয়ে দিছে, তার মানে গেরিনার নানির লগে তোমার লগে বিয়ে হবো না। তো গাইস দেখো, অ্যানিমেশনটা কিন্তু আমাদের দিয়ে দিছে। তো তোমরা কে কয় ডায়মন্ডে বের করছো অবশ্যই কমেন্ট করে যাও। আর আমার কত ডায়মন্ড লাগছে এটা তো তোমরা দেখতেই পারছো। তো এবার তোমাদেরকে গ্রুপে দেখাবো যে অ্যানিমেশনটা কিরকম লাগে। তো গাইস মানে ফাইনালি দেখো কি সুন্দর, মানে মনে হচ্ছে যে একটা ম্যাক্সিমো দিতেছি, মানে কি সুন্দর একটা অ্যানিমেশন। তো আমার কাছে অ্যানিমেশনটা কিন্তু অনেক ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে যাও।